কতটা সুন্দর হয়েছে বেশি দেখো।
নমস্কার বন্ধুরা, Disha Kitchen সকলকে স্বাগত। আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের রেসিপিতে আছে সজনে পাতা দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি ভিডিও দেখার জন্য। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি।
তো বন্ধুরা, আজকে সজনে পাতার যে রেসিপিটি তোমাদের তৈরি করে দেখাবো, তার জন্য আমি এখানে সজনে পাতা নিয়ে নিয়েছি এরকম ডাল সমেত। এবার আমি এর থেকে এরকম করে পাতা ছাড়িয়ে নেব। এভাবে পাতাটা ছাড়িয়ে নেব, এই ডানটালটা যেন না থাকে। এভাবে পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি এই যে সজনে পাতাগুলো এখানে ছাড়িয়ে নিয়েছি। পাতাগুলোকে আমি ডানটাল সমেতই সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, সেজন্য আর ধোয়া লাগবে না। এবার আমি এর মধ্যে কি কি অ্যাড করব চলো দেখে নেওয়া যাক। চালের গুঁড়ো দিয়ে দেব। এই বাটির এক বাটি চালের গুঁড়ো দিয়েছিলাম, এই জন্য হাফ বাটি বেসন দিয়ে দেব। হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব, আর নিয়ে নেব ধনে পাতা কুচি। এই মশলাটা দিলে কিন্তু আর কোনো মশলা অ্যাড করা লাগবে না, এর মধ্যে সব কিছু দেওয়া আছে। এর রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে গিয়ে দেখে নিতে পারো বন্ধুরা কিভাবে তৈরি করেছি এই মশলাটা। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব আর ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম। সব মশলা দিয়ে সুন্দর করে এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে এভাবে নেব আর এরকম করে এখানে এরকম একটা বানিয়ে নিয়েছি। এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নেব।
সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে এখানে। এগুলোকে এবার একটু ভেজে নেব।
এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে একটা একটা করে পাকোড়া নেব আর এভাবে ভেজে নেব। এভাবে কড়ার মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এটাকে সাদা তেলে ভাজছি, চাইলে এটাকে সর্ষের তেলেও কিন্তু ভেজে নেওয়া যায়। পাকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। এরকম লাল লাল করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, পাকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে ডাল রান্না করলে ডালের সঙ্গে দারুণ লাগে খেতে। এই যে কত সুন্দরভাবে ভেজেছি দেখো। সবগুলো পাকোড়া নামিয়ে নিয়েছি কড়াই থেকে। এখন আমি বাকিটা পাকোড়া একইভাবে ভেজে নেব। সবগুলো পাকোড়া আমি এখানে ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। আজকের মতো পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।